পৃথিবীতে ভূত বলতে তো কিছু নেই, কিন্তু জিন বলতে অনেক আছে। জিনের অনেক জানাশোনা আমাদের অনেকের মুখে মুখে প্রচলিত বহু আস্তানা আছে, যে আস্তানাগুলোতে গেলে আপনি সরাসরি জিন যদি নাও দেখতে পারেন, তারপরেও তাদের কিছু না কিছু আলামত আপনি পেয়েই যাবেন। আর কালের প্রবাহে সেগুলো অনেকটা নিস্তব্ধ হয়ে গেছে, কিন্তু নতুন নতুন কোনো কোনো জায়গায় আবার এরকমভাবে তাদের আবির্ভাব ঘটা শুরু করেছে। তো তারই ধারাবাহিকতায় আমি আজ অনেকগুলো জায়গার কথা উল্লেখ করব, মনোযোগ দিয়ে শুনুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমাদের গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানার বক্তারপুর ইউনিয়নের বাটিরা গ্রামে একটি জায়গা আছে, যেই জায়গাটার নাম হচ্ছে ইটাখরার তালগাছ। মানে বাটিরার বন্দের মাঝখানে একটি তাল গাছ আছে, যে তাল গাছটা অনেক লম্বা এবং চিকন আকৃতির। এবং এটাতে তাল গাছ আমরা সাধারণত জানি যে দুই প্রকার হয়ে থাকে। একটি তাল গাছের মধ্যে মানে এক প্রকার তাল গাছের মধ্যে আপনার তাল হয়, আরেক প্রকার তাল গাছের মধ্যে যেটা পুরুষ তাল গাছ সেটার মধ্যে মানে শিকড়ের মতো লম্বা লম্বা জট হয়। হ্যাঁ, তো আমরা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে বলে থাকি জোড্ডা তাল গাছ, আর যেটা তালের তাল গাছ এটা তাল হয় ওইটাকে আমরা বলি যে মাগ্যা তাল গাছ। হ্যাঁ, তো আপনাদের এলাকায় মানে বাসার প্রকার ভেদে ভিন্ন ভিন্ন নামেও হয়তো বা আপনারা এরকম ডাকতে পারেন। তো ওই যে ইটা খরার যে তাল গাছটা আছে, সেই তাল গাছটা একেবারেই কিছু হয় না, না হয় তাল না হয় জট, অর্থাৎ কিছুই হয় না। তাহলে এটা কি তাল গাছ? হ্যাঁ, যাই হোক, সেই প্রশ্নে আমি যাচ্ছি না। আমি যাচ্ছি যে এইখানে একটা সময় ছিল এই তাল গাছের মধ্যে প্রচুর পরিমাণ জিনেরা আস্তানা গেড়েছিল এবং তারা ওইখানে থাকতো। তার বাস্তব কিছু প্রমাণ আমি নিজেও উপলব্ধি করতে পেরেছিলাম। যাই হোক, এই বিষয়ে নতুন আরও একটি ভিডিও আমরা ওই তাল গাছকে সামনে রেখে তারপরে আপনাদেরকে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আরেকটা জায়গার নাম বলি, সেটা হচ্ছে এটা মানে জামালপুর ইউনিয়নের কালীগঞ্জ থানায় জামালপুর ইউনিয়নের নারগানা গ্রামে একটি জায়গা আছে জাপনার টেক। জায়গাটা অত্যাধিক গাছপালায় ছাওয়া এবং মানে অনেক বনজঙ্গলের মাঝখানে একটি জায়গা। ওখানে মানে গাছপালায় জাপটায় গেছে, এই জন্য ওই জায়গাটার নাম দেওয়া হয়েছে জাপনার টেক। ওই জায়গাটার মধ্যে ভূতের একটা আস্তানা আছে, ভূতের বলতে মানে জিনের আস্তানা আছে, যা কিনা এখনো পর্যন্ত ওইখানে গেলে জিন বা ভূতের বিভিন্ন ধরনের আলামত পাওয়া যায়।
এখনও ওখানে জিন বা ভূত যাই বলেন ওরা সক্রিয় থাকে। আর আরেকটি জায়গার নাম উল্লেখ করতে পারি, সেটা হচ্ছে আমাদের বক্তারপুরেরই বাজারপাড়া ব্রিজের এখানে, জোড়াবাড়ির ব্রিজ আমরা বলি। এখানে এখনও পর্যন্ত রাত এবং দুপুরে জিনেরা বা ভূতেরা সক্রিয় থাকে। আর আরও একটা জায়গার নাম আমি বলতে পারি আমার জানা মতে, সেটা বললে আপনারা অবাক হয়ে যাবেন, যা কিনা এখনও আমরা অনুভব করি এবং আমরা অনেক সময় এর বাস্তব প্রমাণ দেখতে পাই, সেটা হচ্ছে আমার নিজের বাড়ি। হ্যাঁ, অবাক হয়েছেন? অবাক হওয়ার কিছু নাই। আমার নিজের বাড়িতেও এখনও পর্যন্ত জিন বা ভূত যাই বলেন, মানে জিনদেরকেই তো আমরা ভূত বলে থাকি, তাই না? এদের আগমন এখনও ঘটে এবং প্রায় প্রতিদিন, প্রায় প্রতিদিন, যা কিনা আমরা টের পেয়ে থাকি, কিন্তু আসলে কিছুই করি না। কেন করি না জানেন? আমরা জানি যে তারা এদিক দিয়ে আমাদের বাড়ির উপর দিয়ে একটা নির্দিষ্ট জায়গা আছে, যেই জায়গা দিয়ে তাদের চলার পথ, এই পথে তারা রেগুলার আসা যাওয়া করে। হ্যাঁ, তাদেরকে রাস্তার মধ্যে কোনো প্রকার, তাদের যে রাস্তাটা এটাও আমরা চিহ্নিত করে ফেলেছি। আর এই রাস্তার মধ্যে যদি কোনো প্রকার আবর্জনা থাকে তাহলে তারা একটু উৎপাত করে। কেমন উৎপাত করে জানেন? বাড়ির মধ্যে ঢিল মারবো, দরজার মধ্যে পোকা মারবো, তারপরে মানে বিকট আকার শব্দ করবো, যেগুলো দেখে আপনার মনে হবে কেউ আপনার মানে আমাদের বাড়িতে হাতুড়ে দিয়ে ছাদের মধ্যে পিটাইতেছে, এই ধরনের আর কি। তো তাদের রাস্তাটা যখন সুগম থাকে, পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, তখন তারা আর কোনো ডিস্টার্ব করে না। আর এই রাস্তাটা কোন দিক দিয়ে কোন কোন জায়গা দিয়ে তারা যায় এটাও আমরা মোটামুটিভাবে একটা নির্ধারণ করে ফেলেছি, যার কারণে ইদানিং তারা আমাদের কোনো প্রকার ডিস্টার্ব করে না। আর হ্যাঁ, এমনিভাবে মানে ভূতের বা জিনের বহু আস্তানা বাংলাদেশের আনাচে কানাচে বহু জায়গার মধ্যে আছে। আর সেইগুলো নিয়ে বিস্তারিত লম্বা আলোচনা করলেও শেষ করতে পারবো না।
শেষ করতে পারি না।
তবে হ্যাঁ, এটা মনে রাখবেন, জিন আছে, থাকবে কেয়ামতের আগ পর্যন্ত, যতদিন মানুষ আছে ততদিনই। আর এদেরকে ওদের মতো করে বাঁচতে দিন, ওদেরকে কখনো আপনারা নিজের মতো করে নেওয়ার চেষ্টা করবেন না, এটা কিন্তু সম্ভব না। অনেকে বলে কি যে আমরা তো জিনের সাধনা করেছি, জিনকে আমাদের কাছে টেনে এনেছি, জিন আমার কথা মতো চলে। আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে কি যে জিন আপনার সাথে যে কোনো কারণবশত হয়তোবা আপনার কোনো একটা দিক তারা ভালো দেখে আপনার সাথে বন্ধুত্বে জড়িয়ে যেতে পারে।
হ্যাঁ, বন্ধুত্ব সেটা গোলামি না। বন্ধুত্ব এক জিনিস, গোলামি আরেক জিনিস। জিনেরা কখনো কারো গোলামি নেয় না, তারা বন্ধুত্ব, মানুষের সাথে বন্ধুত্ব করতে পারে বিভিন্ন কারণে। আপনার যদি কোনো একটা ভালো দিক তাদের কোনো ভালো লেগে থাকে, তাদের নজরে এসে যায়, তাহলে তারা আপনাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে এবং তাদের সাথে আপনি বন্ধুত্ব করে নিতে পারবেন। এটা হচ্ছে তারা করতে পারে। কিন্তু কখনো ভেবে নিয়েন না যে জিন বা ভূতকে আপনি গোলাম বানিয়ে রাখবেন, এটা সম্ভব না। তবে হ্যাঁ, এটা সম্ভব যদি কোনো উগ্র জিন আপনাকে বারবার বিরক্ত করতেছে এবং ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে, তাহলে সেই জিনকে সাজা দেওয়া যায় বা তাকে মেরে ফেলা যায় বা তাকে মানে বিভিন্ন জায়গায় আটক করে রাখা যায়। এগুলো কোরআন এবং হাদিসের বিভিন্ন সূত্র মতে তাদেরকে এইভাবে ঘায়েল করা যায়, সিস্টেম আছে। তো বিভিন্ন তন্ত্রমন্ত্র পড়েও তাদের অনেকে এটা ঘায়েল করে থাকে। হ্যাঁ, যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আরও অনেক ভিডিও আপনাদেরকে দিব, আশা করছি পাশে থাকবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও কিন্তু এই জিন ভূত নিয়ে আরও ইন্টারেস্টিং যে গল্পগুলো আছে সেগুলো বলবো। হ্যাঁ, এখনও বলিনি, বলবো। এই যে আজকে